হ্যালো বন্ধুরা, দেখেন এই মানুষটার মাথায় কত বুদ্ধি। চাউল নেওয়ার জন্য দেখেন কি সিস্টেম করেছে, চাউলের ভিতরে পটের মুখ ঢুকিয়ে দিয়েছে। আবার তেল নেওয়ার জন্য দেখেন কত সিস্টেম। দেখেন তেল আপনাদের বাইরে পড়ে যায়, এখন থেকে এই জিনিসটা ব্যবহার করবেন, তেল আর বাইরে পড়বে না। হাঁড়ি মাজার জন্য দেখেন মাজনির সঙ্গে কি সিস্টেম করে নিল, বোতলের মুখটা কেটে বোতলের মুখ দিয়ে লাগিয়ে দিল। আবার দুই একটা ডাল কেটে কিন্তু ঘর পরিষ্কারের জন্য তাড়াতাড়ি ঘর পরিষ্কার করবেন, অবশ্যই কিন্তু এই সিস্টেমে আপনি পারবেন। আবার রাখার জন্য কিন্তু সয়াবিন তেলের পটের মুখ কেটে কিন্তু লাগিয়ে নিল, দেখেন খুব দূরত্ব গেল। আবার একা একা আপনি কাপড় কাচতে পারতেছেন না, দেখেন চাক্কার ভিতরে কিন্তু ঢুকিয়ে দিয়ে কিন্তু একা একা করা সম্ভব। এই এত ব্রেন এই মানুষটার মাথায়। দেখেন পটের ভিতরে কিভাবে এগুলো রাখতেছে একটু দেখেন, একটু কি সিস্টেম। আবার ঘরের ছাদ কিন্তু পরিষ্কার করতে গেলে মাথায় ময়লা পড়ে, এগুলো আর যাতে না ময়লা পড়ে সেজন্য কিন্তু ছাতা বেঁধে নিয়েছে। আবার রান্না করার সময় কিন্তু পানি দেওয়ার সিস্টেমটা একটু দেখেন, যদি আপনাদের লাগে এরকম সুবিধা অবশ্যই বানিয়ে নেবেন নিজেরাই বাসায়, কতটা আনন্দময় জিনিস। আবার দেখেন টিস্যু রাখার একটা জিনিস, দেখেন টিস্যু কিভাবে আপনি রাখবেন, দেখেন চমৎকার একটা টিস্যু রাখার ব্যবস্থা। আবারও একটা পটের ভিতরে টিস্যু রাখছে, ওখান থেকে টান দিলে টিস্যু আসবে। দেখেন কত সিস্টেম, অসাধারণ লাগল তাইলে। দেখেন জিনিস বাইর করতে গেলে যদি আপনার একসঙ্গে বেশি পড়ে, তার জন্য পটের মুখ কেটে আপনি পলিথিনের ভিতরে ঢুকিয়ে কিন্তু এইভাবে সিস্টেম করে ডাউল টাউল বের করতে পারবেন, কোনো কিছু বের করতে পারবেন। আবার ঢাকনার মুখ নাই, দেখেন ঢাকনার মুখ কি সুন্দর করে বানিয়ে ফেলতে হলো, একটা পটের মুখ কেটে কিন্তু ঢাকনা বানিয়ে ফেলতে কত সিস্টেম। দেখেন এই ঢাকনার মুখটাও দেখেন কত সুন্দর সিস্টেম করে বানায়, এত ব্রেন, কি ব্রেন আল্লাহ দিয়েছে মানুষের মাথায় একটু দেখেন। যদি আপনারাও নিজেরা ব্রেন খাটান অবশ্যই কিন্তু এইভাবে কাজ করতে পারবেন। দেখেন জুতাগুলো শুকানোর জন্য একটা ডাল কেটে ঝোলাই দিয়েছে, ডালের ভিতরে কিন্তু জুতাগুলো পুরাই দিয়েছে। দেখেন কত একটা মজাদার। দেখেন এই লোকটা যাবে শ্বশুর বাড়ি কিন্তু হাঁস নিয়ে যাবে, তা কীভাবে নিয়ে এসছে একটা হাঁসটা একটু দেখেন। আবার ঘর মোছার জন্য আপনি হাতে পাচ্ছেন না, ডিস্টার্ব হচ্ছে, দেখেন পায়ের ভিতরে দুইটা রঙের কুটা বেঁধে নেবেন, অবশ্যই পারবেন। মাছ ভাজার জন্য কি সিস্টেম দেখেন, গায়ে যদি তেল ছুটে আসে তাই এই সিস্টেমটা, কলার একটা ডেটা নিয়ে তারপরে কিন্তু মাছটা ভাজতেছে। অত্যাধিক ব্রেন, অত্যাধিক ব্রেন। দেখেন ছাতা ধরে রাখার জন্য কিন্তু কাউকে ধরা লাগবে না, হাতে করে ধরেও রাখা লাগবে না, ছাতা কিন্তু নিজে নিজেই রাখা সম্ভব। এখন আমি দিব্য কাজে চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর একটা সিস্টেম। দরজার একটা সিস্টেম দেখেন, দরজা দরজাতে নষ্ট করে বাড়ি লাগে না, এটা আর বাড়ি লাগবে না যদি আপনি এই জিনিসটা ইউজ করেন। এই যে দেখেন কি অবস্থা, দেখেন একটু চাউলের বস্তা থেকে কিভাবে চাউল নিচ্ছে, আবার মুখটাও লাগিয়ে দিল। আপনারা চাইলে কিন্তু আপনারাও পারবেন। দেখেন গোসল করার জন্য পানি মাথার পরে বেঁধে নিয়ে অটোমেটিকলি কিন্তু মাথা কায়।